আমাদের বোন আসিয়া নির্যাতিত, নিপীড়িত, এভাবে হাজারো আসিয়া বাংলাদেশে নির্যাতিত।
জনপথে নেমেছি, আমাদের বিচারটা কার্যকর হোক। আমার আমাদের বোন আসিয়ার জ্ঞান ফিরেছে, তার একটা করে বিচার চাই। যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, আমরা ধর্ষকেরও ওই একইভাবে বিচারটা দেখতে চাই বাংলার মাটিতে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে একত্রিত হয়েছি মানববন্ধনের কর্মসূচি নিয়ে নারী অধিকার আন্দোলনের পক্ষ থেকে। আমরা এখানে দাঁড়িয়েছি, প্রতি এক্সাম্পলারি পানিশমেন্ট আমরা কখনো দেখি নাই, যার জন্য এটা এত বেড়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত একটা প্রতিবাদ হওয়া দরকার, ঘৃণা জানানো দরকার। সেই জন্য নারী অধিকার পক্ষ একটা।